আল্লাহর আরশ কাঁপানো এক নারীর গল্প শুনছেন আজ, যিনি প্রাসাদ ছেড়ে দিলেন কিন্তু ঈমান ছাড়লেন না। এক জালিম বাদশাহ তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল, আর আল্লাহ তাআলা তাকে বানিয়েছিলেন জান্নাতের রানী। বলছি হযরত আছিয়া আলাইহিসসালামের কথা। দুনিয়ার ইতিহাসে এমন কিছু নারীর নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে যারা তাদের ঈমান, ধৈর্য ও সাহসিকতার জন্য চিরস্মরণীয়। তাদেরই একজন হলেন হযরত আছিয়া আলাইহিসসালাম, এক নারী যিনি ছিলেন দুনিয়ার সবচেয়ে জালিম বাদশাহ ফেরাউনের স্ত্রী, কিন্তু তার হৃদয়ে ছিল আল্লাহ তাআলার প্রতি অবিচল বিশ্বাস। হযরত আছিয়া তিনি ছিলেন বনি ইসরাইল জাতির কন্যা। তার পিতার নাম হল মুজাহিম, যিনি আবার একজন নেককার ও পরহেজগার বান্দা ছিলেন আল্লাহ তাআলার। হযরত আছিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হন ভয়ঙ্কর জালিম রাজা ফেরাউনের সঙ্গে, যে নিজেকে রব বলে দাবি করত। ফেরাউন এক প্রকার জোর করেই তাকে বিয়ে করে, কিন্তু হযরত আছিয়া আলাইহিসসালাম ছিলেন আল্লাহর এক প্রিয় বান্দি, যিনি প্রাসাদের মধ্যেও রক্ষা করেছিলেন তার ঈমান, যিনি ভয় পাননি মৃত্যুকে, মুখ ফিরিয়ে নেননি সত্য থেকে। তিনিই হলেন সেই নারী যার দোয়া সংরক্ষিত আছে পবিত্র আল কুরআনের পাতায়, আর নাম খোদ মহান আল্লাহ তাআলা উচ্চারণ করেছিলেন। হযরত আছিয়া হলেন জান্নাতি নারীদের অন্যতম নেত্রী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সেই চারজন নারীর তালিকায় রেখেছেন যারা দুনিয়ায় সর্বশ্রেষ্ঠ নারী হিসেবে পূর্ণতা লাভ করেছেন। হযরত আছিয়া আলাইহিসসালাম ছিলেন রাজকীয় জীবনের অধিকারী, সৌন্দর্য, ধন সম্পদ ও দাসদাসীতে পরিপূর্ণ, কিন্তু তার হৃদয় ছিল পবিত্র ও আল্লাহ তাআলার দিকে ঝুঁকে থাকা। তিনি যখন দেখেন যে হযরত মুসা আলাইহিসসালাম এক মহান আল্লাহ তাআলার দাওয়াত নিয়ে এসেছেন, তখনই তার হৃদয়ে আলো জ্বলে ওঠে। গোপনে তিনি ঈমান গ্রহণ করেন এবং একমাত্র আল্লাহ তাআলাকে প্রভু হিসেবে স্বীকার করেন। একদিন ফেরাউন জানতে পারেন তার স্ত্রী আছিয়া মুসা আলাইহিসসালামকে সত্য নবী হিসেবে মানেন এবং আল্লাহর উপর ঈমান এনেছেন। তখন তার অহংকার চূর্ণ হয়ে যায়। রাজা হিসেবে নয়, একজন দানবের মতো সে ঘোষণা দেয়, আছিয়া, তুমি যদি এখনই মুসাকে অস্বীকার না করো তবে তোমার মৃত্যু হবে সবচেয়ে নির্মমভাবে। তার পরিপ্রেক্ষিতে হযরত আছিয়া আলাইহিসসালাম বলেন, আমি সেই আল্লাহর প্রতি ঈমান এনেছি যিনি আসমান ও জমিনের একমাত্র রব, যিনি মুসা ও হারুনের প্রভু। ফেরাউনের রাজপ্রাসাদের এক মৃত্যু দহনকারী নারী গোপনে হযরত মুসা আলাইহিসসালামের দাওয়াত গ্রহণ করেন, আল্লাহর উপর ঈমান আনেন। তার ঈমান প্রকাশ পেলে ফেরাউন তাকে ও তার শিশু সন্তানদের ধরে আনে এবং তাদের সামনে ফুটন্ত তেলের কুণ্ড প্রস্তুত করা হয়। একে একে তার সন্তানদের সেই ফুটন্ত তেলে ফেলে দেওয়া হয় এবং সেই নারীকে বলা হয়, যদি এখনই তুমি ঈমান ত্যাগ না করো এবং আমাকে রব হিসেবে স্বীকার না করো, তাহলে তোমার পরিণতিও তোমার সন্তানদের মতো হবে। তখন সেই নারী কিছুটা পিছপা হতে চাইলে তার একজন ছোট্ট শিশু ওই তেলের কড়াই থেকে ডাক দিয়ে বলে, মা, ধৈর্য ধরো, তুমি সত্যের উপর আছো, জান্নাত আমাদের জন্য অপেক্ষা করছে। আর এই যে ফুটন্ত তেলের মধ্যে আমাদের ছেড়ে দেওয়া হলো, এটা কিন্তু এখন আর কোনো ফুটন্ত তেলের পাত্র নয়, এটা এখন আল্লাহ তাআলা জান্নাতের বাগান করে দিয়েছেন আমাদের জন্য। সুবহানাল্লাহ। তখন তিনি অশ্রু মুখে ইমানের হাসি নিয়ে নিজেকে আল্লাহর পথে উৎসর্গ করলেন এবং লাফ দিলেন নিচ থেকেই সেই তেলের কড়াইতে। আল্লাহু আকবার। এই ঘটনার পর ফেরাউন তার স্ত্রী আসিয়া আলাইহিসসালামকে বলেন, তুমি তো আমার স্ত্রী, তোমাকে আমি কতটা ভালোবাসি তা নিশ্চয়ই তুমি জানো। তোমাকে কোনো কিছুর অভাবে আমি রাখিনি, তাও তুমি আমাকে বাদ দিয়ে মুসার খোদাকে প্রভু হিসেবে মেনে নিলে। শেষবারের মতো তোমাকে সুযোগ দিচ্ছি, আমাকে খোদা হিসেবে মেনে নাও, না হয় পরিণাম খুবই ভয়ঙ্কর হবে। কিন্তু হযরত আছিয়া আলাইহিসসালাম তা অস্বীকার করেন এবং এক আল্লাহর প্রতি তার আস্থা ও বিশ্বাস নিয়ে অটল থাকেন এবং ফেরাউনকেও আল্লাহর কাছে আত্মসমর্পণ করার আহ্বান জানান। এতে ফেরাউন ক্ষুব্ধ হয়ে যায় এবং তার উপর নির্মম নির্যাতন চালানোর আদেশ দেন। ইতিহাসবিদ ইবনে কাসির রহমাতুল্লাহি আলাই তার আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে উল্লেখ করেন, আসিয়াকে খোলা চাতলে ফেলে রাখা হয় হাত পা বেঁধে, সূর্যের উত্তপ্ত রোদে তাকে ঘন্টার পর ঘন্টা ফেলে রাখা হয়। ফেরাউন আদেশ দেয়, যতক্ষণ না সে ঈমান ত্যাগ করে ততক্ষণ তার উপর অত্যাচার চলবে। তাকে কতক্ষণ পাথর মারা হতো, আবার কখনো কখনো লাঠি বা চাবুক মারা হতো। কিছু বর্ণনায় এসেছে যে তার উপর এক বিশাল পাথর ফেলার ব্যবস্থা করা হয়। অন্য কিছু বর্ণনায় এসেছে তার বুক ছিঁড়ে ফেলার জন্য বল্লমের আঘাত হানা হয়। কোরআনের এই কাহিনীর কিছু অংশ বললেও তার মৃত্যুর ধরন নিয়ে হাদিস বা কোরআনে সুনির্দিষ্ট বর্ণনা নেই। তবে ইতিহাসবিদদের মতে তাকে নির্মম নির্যাতনের মাধ্যমে হত্যা করা হয়, সম্ভবত পাথর চূর্ণ বা বল্লম দিয়ে বক্ষবিদ্ধ করে। তবে সর্বোচ্চ গ্রহণযোগ্যতা পায় পাথর ফেলে হত্যা করার মতবাদটি, কেননা পাথর ফেলার আগেই তার রূহ আল্লাহ তাআলা জান্নাতে উঠিয়ে নেন।
তার উপর নির্যাতন চালানোর এক পর্যায়ে হযরত আছিয়া আলাইহিসসালাম আকাশের দিকে তাকিয়ে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, হে আমার রব, আমার জন্য আপনার নিকটে জান্নাতে একটি ঘর নির্মাণ করুন, আমাকে ফেরাউন ও তার কর্ম থেকে রক্ষা করুন এবং জালিমের হাত থেকে আমাকে মুক্তি দিন। আল্লাহ তাআলা তার এই দোয়াটি পবিত্র কোরআনের সূরা তাহরিমের একটি আয়াতে উল্লেখ করেছেন। হযরত আছিয়া আলাইহিসসালাম এমন পরিস্থিতিতেও তার ঈমান এবং বিশ্বাস আল্লাহ তাআলার প্রতি রেখেছিলেন অটুট। যখন ফেরাউনের বাহিনী তার উপর বিশাল প্রস্তর খণ্ড ফেলার প্রস্তুতি নিচ্ছিল, ঠিক সেই সময় আল্লাহ তাআলা আকাশ ভেদ করে হযরত আছিয়া আলাইহিসসালামকে তার জন্য নির্মিত ঘরটি দেখিয়ে দেন এবং হযরত আছিয়া আলাইহিসসালাম হাসতে থাকে এবং ওই মুহূর্তে আল্লাহ তাআলা তার রূহ উঠিয়ে জান্নাতে নিয়ে চলে যান। আর এর পরবর্তী সময়ে ফেরাউন তার উপর বিশাল পাথর ফেলে। ফেরাউন মনে করে যে সে আসিয়াকে হত্যা করল, কিন্তু সে তো জানে না তার আগে হযরত আছিয়া আলাইহিসসালাম জান্নাতের অতিথি হয়ে গেছেন। এই দৃশ্য ইতিহাসের পাতায় চিরকাল থেকে যায়। ফেরাউন হারল আর ঈমান জয় পেল। একজন নারী হয়ে উঠলেন জান্নাতের রানী। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে নারীদের জন্য আসিয়া আলাইহিসসালামের দৃষ্টান্ত দিয়েছেন। তিনি বলেন, আল্লাহ তাআলা ইমানদারদের জন্য ফেরাউনের স্ত্রীর দৃষ্টান্ত দিয়েছেন। হযরত আছিয়া আলাইহিসসালাম প্রমাণ করে দিয়েছেন প্রাসাদে থেকেও ইমানি রানী হওয়া যায়, ইমানি নারী হওয়া যায়। তিনি ত্যাগ করেছেন সব কিছু, স্বামী, রাজত্ব, জীবন, শুধু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে হযরত আছিয়া আলাইহিসসালামের মতো তার উপর অটুট বিশ্বাস এবং ঈমান নিয়ে চলতে পারার তৌফিক দান করুন এবং পরিস্থিতি যেমনই হোক সর্বদা আল্লাহ তাআলাকে মেনে চলার তৌফিক দান করুন। আমিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে তা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর রোজ এরকম নতুন নতুন ইসলামিক সত্যি কাহিনীগুলো জানতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। জাযাকাল্লাহু খায়র।